Assalamualaikum, আমি লুনা Moulvibazar থেকে আছি আপনাদের সাথে। Amar Pashe Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, বছরের শুরুতে সবার জন্য মন থেকে দোয়া থাকবে, আল্লাহ যেন সবাইকে এই বছরে সুস্থতা দান করেন, সুস্থভাবে চলাফেরা করার তৌফিক দান করেন, সেই সাথে সবার মনে নেক আশা পূর্ণ করে দেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই যে আমি রোডে হাঁটছি, মানে আমার সাথে আমার মেয়ে আছে, দুজন মেয়ে, সেই সাথে আছে আরিফা এবং তুষি। এই ভিডিওটা আপনারা এখন দেখছেন ঠিকই, বাট এই ভিডিওটা এখনকার সময়ের না, এটা ছিল আরো দেড় মাস আগে। তখন আমি আমার খালামণির বাসায় বেড়াতে গিয়েছিলাম বাহুবলে, তো সেই সময়কার ভিডিওটা করা ছিল। আজকে আপনাদের জন্য আপলোড করে দিলাম, যাতে আমার বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, অন্তত তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, আমার সাথে এনজয় করতে পারেন। তো বন্ধুরা দেখেন আমরা কোথায় যাচ্ছি। এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন যাব একটু পরে বাহুবলে একটা নাম করা রেস্টুরেন্ট আছে, ওইটা হচ্ছে, এটার নাম হচ্ছে বাঁশপাতা রেস্টুরেন্ট। তো আমরা সবাই মিলে যাচ্ছি ওইখানে কফি খাওয়ার জন্য। তো কফি খাওয়ার আগে আমরা রোডে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। দেখেন খুব সুন্দর দৃশ্য আছে এখানে। আমি গত কয়েকটি ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করেছি এই কথাটি। তো এখন দেখেন আমার সাথে সাথে আপনারাও ঘুরে আসেন আমাদের সেই বাঁশপাতা রেস্টুরেন্টে, আমার খালামণির বাসায়। বন্ধুরা দেখেন আমরা কিন্তু হাঁটছি, আমার সাথে এই যে পাশে আছে তুষি, ওই সাইডে আছে আরিফা, আর আরেকটা ছোট মেয়ে আছে, ওর নামটা আমি ভুলে গিয়েছিলাম। আর আমার পাশে আছে আমার ছোট মেয়ে, আর বড় মেয়ে বরাবরের মতোই ভিডিও করছিল। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে যাই, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ যেরকম রেখেছেন ভালোই আছি বলতে গেলে। আমি আর কখন যাব ওইখানে, মানে আমার খালামণির বাসায় আমি জানি না, বাট মাঝে মাঝেই কিন্তু ভিডিওটা আমি চাইলেই দেখতে পারবো, এই জন্য আসলে ভিডিওটা করা আসলে মূলত। তো দেখেন আকাশটা অনেক সুন্দর ছিল, পাশে অনেক ধরনের গাছ আছে, যারা আছেন ভিডিওর সাথে রিলেটেড অবশ্যই দেখতে পাচ্ছেন। পরিবেশটা অনেক থমথমে ছিল। এখন কিন্তু বিকালবেলা প্রায় তিনটা হয়ে গেছে। এই সময় কিন্তু দিনটা ছোট ছিল, এখনো কিন্তু দিন আমরা অনেক ছোট সময়ের পাই, রাত অনেক বড় কিন্তু দিন অনেক ছোট। আকাশে দেখেন সূর্যের অবস্থা, বিশাল বিশাল ভালো লাগায় ভরা ছিল মুহূর্তগুলো। আমি একটু কথা বলতে এলোমেলো করে ফেলতেছি, কারণ অনেকটা ইরেগুলার হয়ে গেলে যা হয় আর কি, কোনো কাজে আপনি যদি ইরেগুলার হয়ে যান দেখবেন সবকিছু একটু এলোমেলো হয়ে যায়, গোছাতে গোছাতে কথাগুলো সময় লাগে। বাট আমি কথাগুলো আগে থেকে রেডি করি না, অনেকে আছে কথাগুলো রেডি করে, আমি যখন ভিডিও দিই তখনই কিন্তু যা বলার বলে ফেলি কোনো প্রিপারেশন ছাড়াই। তো আমার মনে হয় এটাই আমার জন্য ভালো, এত প্রিপারেশন নিয়ে সবকিছু সবসময় করা যায় না, কি বলেন আপনারা বন্ধুরা? তো দেখেন বন্ধুরা, আমার সাথে সাথে আপনারা ঘুরে নেন। আমার কিন্তু বেড়াতে যাওয়া খুবই কম হয়, এটা সত্যি কথা। যারা ভিডিও দেখছেন তারা হয়তো কেউ কেউ ভাবতে পারেন যে আমি অনেক বেড়াতে যাই, আসলে কিন্তু ভুল। আর বেড়াতে গেলে আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো আমার বেড়াতে যাওয়া খুবই কম হয়, আমি যদি কোথাও যাই সবকিছু আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করি। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রোডে হেঁটে নিয়েছি কিন্তু অনেক সময় ধরে আস্তে আস্তে করে আমরা হাঁটছিলাম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল এটাই, একটু হাঁটাহাঁটি করব, তারপর কফি হাউসে যাব, মানে বাঁশপাতা রেস্টুরেন্টে যাব। আর এখানে হচ্ছে হিন্দুদের আখড়া ছিল এটাকে বলে, ওরা বলছিল এটা নাকি এখানকার নাম করা, তো পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি। তো আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করেছি আমি। পাশাপাশি স্কুল ছিল, আরো কি কি ছিল আপনারা দেখে নেন। তো তারপর আমরা যাব রেস্টুরেন্টে। তো বন্ধুরা, আপনাদের সবার কি অবস্থা আমাকে কমেন্টে বলতে পারেন, যারা আমাকে ভালোবাসেন, বন্ধু মনে করেন, ভিডিও দেখলে বলতে পারেন আপনাদের সময়টা কিভাবে যাচ্ছে, কিভাবে পার করছেন। এখন যেহেতু উইন্টার সিজন, সবারই মনে হয় কম বেশি ঠান্ডার প্রবলেমটা আছে, বিশেষ করে আমার যেহেতু এজমা আছে, প্রচুর শ্বাসকষ্ট হয়, আমার তো সমস্যাটা অনেক বেশি হচ্ছে। আপনারা গলায় সাউন্ড শুনে, আমার ভয়েসটা শুনে বলতে পারবেন, বুঝতে পারবেন যে আমার কি অবস্থা গলার। এই যে দেখেন বন্ধুরা, সূর্যটা এত বেশি নিচে নেমে এসেছে, একটু পরে মনে হচ্ছিল যদি বোঝাতে পারতাম বা দেখাতে পারতাম তখন সূর্যটা হাতে নিয়ে যাচ্ছিল, এরকম ছিল তখনকার সময়টা। আর এই যে হচ্ছে পাশ দিয়ে দেখছেন এক সাইডে, ওইটাকে কোম্পানি বলে, এটা হচ্ছে আকিজ বিড়ির কোম্পানি নাকি। তো এই কোম্পানির এরিয়াটা এত বেশি সুন্দর বন্ধুরা, মানে দেখলে বুঝতে পারতেন, ছবিতেও কিন্তু ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে কম হোক আর বেশি হোক, কিন্তু কাছাকাছি যদি আসেন তাহলে বুঝতে পারতেন এখানকার পরিবেশটা, বিশেষ করে এই যে জায়গাটা, কোম্পানির এরিয়াটা অনেক বেশি সুন্দর, মন মুগ্ধকর পরিস্থিতি ছিল, মানে না আসলে বোঝা যাবে না, সত্যি কথা বলতে এটাই আমি বোঝাচ্ছি আপনাদেরকে। আর এই যে দেখেন পাশে পানি আছে, এখানে কিন্তু নৌকাও চড়া যায় মাঝে মাঝে। তো এখানে ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢুকতে হয়।
যারা এখানকার যারা কর্মজীবী, চাকরি করেন, এখানে জব করেন, তাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে মনে হয় তারা ঢুকতে পারবেন পরিচয় দিয়ে, তা না হলে সবাই ঢোকার কিন্তু পারমিশন নেই। তো আমরা কিন্তু এখানে ঘোরাঘুরি করেছি কিছুটা সময় ধরে, দেখেছি, দাঁড়িয়েছি, হেঁটেছি, অনেক ভালো লেগেছিল বলতে গেলে। তো দেখে নেন আমার সাথে সাথে বন্ধুরা, আপনাদের ভালো লাগছে আশা করছি। তো বন্ধুরা এভাবে করে করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। যাদের ভালো লাগে আমার ভিডিও লাইক কমেন্ট দিতে পারেন যদি ভালো লাগে, আর যাদের ভালো লাগে না অবশ্যই স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে এখন আমাদের হাঁটাহাঁটি শেষ, এখন আমরা একদম বাঁশপাতা রেস্টুরেন্টের কাছে চলে এসেছি। দেখেন আমরা কারা কারা এসেছি। পাশে কিন্তু একটা স্কুল আছে, এই যে স্কুলটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে সেই বাঁশপাতা রেস্টুরেন্ট। বন্ধুরা নামটাও কিন্তু আমার কাছে একটু আনকমন এবং বেশ ভালো লেগেছিল। এখন আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি। আমার কাছে রেস্টুরেন্টটা অনেক ভালোই লেগেছিল, খারাপ লাগেনি, সুন্দর লেগেছিল। দেখেন ভেতরকার পরিবেশ। আমি ঢুকছি, এই যে আমার আগে আরিফা গিয়েছে, তুষি গিয়েছে, তো ওরা বসে আছে। তারপর আমার মেয়েরা আছে, আমি আছি, এই যে আমি বসে আছি। এখন কিন্তু আমরা কফি অর্ডার করব আমাদের সবার জন্য। হালকা একটু কফি খেয়ে নেব, ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগে কফি। আমি জানি না কারা কফি পছন্দ করেন, তবে আমার মাঝে মধ্যে কফি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা ছয় সাতজন, পাঁচ ছয় জন ছিলাম বন্ধুরা। এই যে সবাই আমরা কিন্তু কফি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। যদি সম্ভব হতো আপনাদেরকেও কফি খাওয়াতাম, বাট এটা তো পসিবল না। তো কফি খাওয়া শেষ, এখন আমরা উঠে যাচ্ছি। এই যে আমার মেয়ে আছে, ছোট মেয়ে তো সবসময় আমার সাথেই থাকে, আর বড় মেয়ে হচ্ছে ভিডিওতে বেশি একটা দেখানো যায় না, মানে দেখানো যায় না বললেই চলে, ও তো ভিডিও করে এই জন্য আর কি। তো আমরা বের হয়ে গেছি, এখন আমরা চলে যাব। এখানকার কিছু ফুটেজ নিয়ে রেখেছিলাম, ভালো লেগেছিল। এই যে এখানে একটা দোলনা আছে, ওরা এক এক করে সবাই উঠেছিল, এনজয় করেছিল। তো মাঝে মধ্যে মনে হয় একটু একটু ঘোরাঘুরি করা উচিত বা সম্ভব। কে কি বলবেন বা কার কি মন্তব্য হবে জানি না, তবে আমার কাছে এটা মনে হয় উচিত। তো বন্ধুরা অনেক কথা বলে নিয়েছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আর ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য মন থেকে আবারও দোয়া রইল। আবারও দেখা হবে, আবারও ফিরে আসবো নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।